Hello everyone, welcome to your channel Final Study. তোমাদের প্রিয় চ্যানেল ফাইনাল স্টাডিতে সবাইকে welcome জানাই। আজকে বেসিক্যালি যে ভিডিওটা আজকে হবে সেটা সাধারণত টার্গেট করছি আমরা SSC MTS, chsl এবং cgl। তোমরা সকলে জানো কিছুদিন আগে SSC chsl notification বেরিয়ে গেছে এবং তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যারা এখনো ফর্ম ফিল আপ করোনি অবশ্যই করে নিও। মে মাসের 7 তারিখের মধ্যেই কিন্তু তোমাদের SSC MTS এর ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তারপর কিন্তু cgl কিন্তু তোমাদের নোটিফিকেশন দিয়ে দেবে, ঠিক আছে? তো যারা যারা ভাবছো যে আমাদেরকে এই বছরই কিন্তু চাকরি পেতে হবে, তাদের জন্য কিন্তু এটা একটা মোক্ষম সুযোগ। তার কারণ SSC MTS পরীক্ষা কিন্তু একটাই হয়, ঠিক আছে? একটাই পরীক্ষা দিতে হয়, সেই পরীক্ষা বেসিসে কিন্তু তোমরা চাকরি পাবে, ঠিক আছে? chsl দুটো দিতে হয়, একটা প্রিলিমস একটা মেন্স থাকে, cgl তাই থাকে, ঠিক আছে? SSC MTS এর গুরুত্বটা আমি একটু তোমাদের যদি জানিয়ে দিই, যারা এই পরীক্ষার সম্বন্ধে জানো না, এটা একটা তোমার 10 স্ট্যান্ডার্ড, ঠিক আছে? যারা মাধ্যমিক পাস যারা, তারা কিন্তু এই এক্সামটা দিতে পারো। মাধ্যমিক পাস যারা, তারা কিন্তু এই mts এক্সামটা দিতে পারো, ঠিক আছে? 10 পাস করলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। এবং chsl মানে এটার জন্য কম্বাইন হায়ার সেকেন্ডারি, এটা তোমাদের জন্য 12 পাস হতে হবে। যারা 10 পাস এবং 12 পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পাস, তারা কিন্তু এই দুটো এক্সামের জন্য কিন্তু এলিজেবল, তারা কিন্তু তোমরা অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো। এবং যাদের কিন্তু বয়স 18 প্লাস, ঠিক আছে, 18 কিন্তু অবশ্যই কিন্তু লাগবে, তাছাড়া কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? mts যারা অনেকেই ভাবো যে ম্যাথ না পারলে আমরা চাকরি পাবো না, তাদের জন্য বলি যে mts পরীক্ষাটা কিন্তু তোমাদের জন্য কিন্তু একটা ব্রহ্মাস্ত্র হতে পারে। mts পরীক্ষা কিন্তু ম্যাথের কিন্তু ভ্যালুটা অতটা নেই। তোমরা যদি রিজনিং বলে যে সাবজেক্টটা রয়েছে না, জিআই বা রিজনিং বলি না, সেই টপ মানে সাবজেক্টটা তোমরা যদি ভালো করে করে নাও, তাহলে কিন্তু তোমরা মানে জাস্ট দুটো পার্ট থাকে তো, এক প্রথম পার্টে তোমাদের জাস্ট কোয়ালিফাই করতে হয়, ম্যাথ আর রিজনিং হচ্ছে কোয়ালিফাই, ঠিক আছে? সেখানে তোমরা রিজনিংটা ভালো করে করে গেলে হয়ে যায়, ম্যাথটা না পারলেও হবে, সমস্যা নেই। ম্যাথ না পারলেও কিন্তু mts এর চাকরিটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এখানে সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা gk এবং ইংলিশের উপর কিন্তু গুরুত্ব কিন্তু সবচেয়ে বেশি দেওয়া হয়, ঠিক আছে? 25টা 25টা করে তোমার এখানে প্রশ্ন থাকে এবং সেটার প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 3 করে, মানে gk থেকে থাকে 75 এবং ইংলিশ থেকে থাকে কিন্তু 75, টোটাল 150 মার্কের পরীক্ষা হয়, ঠিক আছে? সেকেন্ড যেটা মানে তোমার যে পরীক্ষাটা তোমার চাকরি পাওয়ার জন্য সাফিসিয়েন্ট, প্রথম যে পরীক্ষাটা নেওয়া হয় সেটা হচ্ছে তোমার 20টা 20টা করে প্রশ্ন থাকে, সেটা পরীক্ষা হয় 120 মার্কের, সেখানে ম্যাথ থাকে 60 নম্বরের আর হচ্ছে রিজনিং থাকে 60 নম্বর। এখানে তোমরা যে রিজনিংটা ভালো করে পড়ে যাও, ম্যাথ না পড়ে যাও, তবুও কিন্তু পাস করে যাবে। এখানে 40 পেলে কিন্তু তোমরা পাস করে যাবে, ঠিক আছে? 30 থেকে 40 পেলেই কিন্তু তোমরা আরামসে কিন্তু পাস করে যাবে। জেনারেলদের ক্ষেত্রে বলছি, এসিদের ক্ষেত্রে তোমরা আরো কম নাম্বার আছে, ঠিক আছে? বেশি তোমাদের নাম্বার না তুললে হয়। তোমরা যদি 8টা থেকে 10টা যদি ঠিক করতে পারো, ঠিক আছে, তাহলে কিন্তু তোমরা মানে তোমার কোয়ালিফাই করে যাবে। এবং নেক্সট এই যে এটা বললাম না, এই 150 মার্কের উপর ডিপেন্ড করছে তুমি চাকরিটা পাবে কিনা। ফলে কিন্তু gk আর ইংলিশটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট হয়ে যায় mts এর ক্ষেত্রে।
এবং chsl কেন্দ্রে কিন্তু চারটে যে সাবজেক্ট আছে সেটা কিন্তু প্রথমে পরীক্ষা দেয় যে math reasoning GI, sorry math reasoning English and GK, তারপরে মেন্স এক্সাম দিতে হয়। সেখানে মেন্স আবার ইংলিশের ভ্যালু কিন্তু অনেকটা বেশি, ঠিক আছে, জিকের ভ্যালু কিন্তু অতটা নেই, কিন্তু ইংলিশের ভ্যালুটা অনেকটা বেশি। এক একটা এক্সামে এক একটা কিন্তু তোমার স্ট্র্যাটেজি রয়েছে। সো আজকের এই ভিডিওটা আমরা টোটালি gk জিএস কিভাবে পড়বো, অনেকের প্রবলেম থাকে, তার কারণ এসএসসির পরীক্ষায় gk কিন্তু একটা বড় একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে, ঠিক আছে। gk কি করে রেডি করবো বা কোন কোন টপিকগুলো আগে পড়বো, কোন কোন টপিকগুলো most most important SSC MTS chsl জন্য, এগুলো, এবং এটা কিন্তু enough of sufficient SSC cgl এর জন্য অলসো, ওকে, যেটা আজকে তোমাদের যে স্ট্র্যাটেজিটা আমরা দেখাবো, ওকে। স্ক্রিনে দেখতে পাচ্ছ, তো একটা একটা করে সাবজেক্ট ওয়াইজ কিন্তু আমরা আলোচনা করবো যে gk কোন কোন টপিকগুলো কিন্তু তোমরা পড়বে এবং কিভাবে রেডি করবো সেটাও কিন্তু আজকে ভিডিওটা সম্পূর্ণ আলোচনা করবো। অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমাদের যে ইতিহাস থেকে কিন্তু তোমরা সকলেই জানো ইতিহাস হচ্ছে প্রত্যেকটা এক্সামের একটা তোমার অস্ত্র বলতে পারো। ইতিহাস থেকে প্রায় কিন্তু 7টা থেকে 8টা কিন্তু প্রশ্ন এসে থাকে এবং SSC mts কিন্তু সেম, কিন্তু একই রকম ফরম্যাট, কিন্তু এখানে কিন্তু প্রচুর প্রশ্ন আসে। যেই টপিকগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমার অ্যানসিয়েন্ট হিস্ট্রি বা তোমার প্রাচীন যে ভূগোল, সরি ইতিহাস, প্রাচীন ভারতের ইতিহাস, নেক্সট হচ্ছে মধ্য ভারতের ইতিহাস, নেক্সট হচ্ছে মানে আধুনিক ভারতের ইতিহাস। প্রাচীন ভারতের ইতিহাস থেকে যে চ্যাপ্টারগুলো পড়বে সেটা হচ্ছে প্রাগৈতিহাসিক ও সিন্ধু উপত্যকা, নেক্সট হচ্ছে বৈদিক যুগ, জৈন ও তোমার বৌদ্ধ ধর্ম, মহাজন পদ, মৌর্য সাম্রাজ্য, গুপ্ত রাজবংশ এবং মিসলেনিয়াস বিবিধ, ওকে। নেক্সট মধ্য তোমার ভারত থেকে যেটা পড়বে সেটা হচ্ছে বিদেশি আক্রমণ, ঠিক আছে, দিল্লির সুলতানি যুগ, দাস রাজবংশ, খিলজি রাজবংশ, তুগলক রাজবংশ, ঠিক আছে, সৈয়দ রাজবংশ, লোদি রাজবংশ, মুঘল রাজবংশ, ঠিক আছে, শিখ গুরু, 10 জন যে শিখ গুরুর নাম, সেই শিখ গুরু সম্পর্কে কি করেছিলেন সেগুলো নিয়ে তোমাদের পড়তে হবে। মারাঠা, বিজয়নগর সাম্রাজ্য, যুদ্ধ এবং চুক্তি, ঠিক আছে, মিসলেনিয়াস মানে তোমার বিবিধ মানে যেগুলো এমসিকিউ যেগুলো হয় টপিক ওয়াইজ। এবং আধুনিক ভারত থেকে যেগুলো পড়বে সেটা হচ্ছে 1857 সালে যে মহাবিদ্রোহ হয় বা সিপাহী বিদ্রোহ সেটা, গভর্নর এবং ভাইসরয়, বিভিন্ন আইন এবং নীতি, যে ব্রিটিশ আইন, বঙ্গভঙ্গ এবং স্বদেশী আন্দোলন, গান্ধী যুগ, ব্রিটিশ শাসনের তোমার সম্প্রসারণ, স্বাধীনতার জন্য তোমার যে সংগ্রাম, ঠিক আছে, সামাজিক ধর্মীয় সংস্কার, ভারতীয় তোমার জাতীয় কংগ্রেস, মুসলিম লীগ সংগঠন ও তার প্রতিষ্ঠাতা এবং বিভেদ। এই টপিকগুলো তোমরা যদি ইতিহাস থেকে পড়ো তাহলে বলবো এনাফ সাফিসিয়েন্ট তোমার SSC mts এবং chsl এক্সামের জন্য, ঠিক আছে। নেক্সট টপিক আমরা চলে যাব যে তোমার ভূগোল। এই ভূগোলটা কিন্তু খুব মানে ইম্পর্টেন্ট রোল প্লে করে এসএসসির পরীক্ষাগুলোর জন্য। এখান থেকে যেগুলো পড়বে সেগুলো হচ্ছে সৌরজগৎ এবং এর গ্রহ, ঠিক আছে, দ্রাঘিমাংশ এবং অক্ষাংশ, এই টপিকগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। মহাদেশ, মহাসাগর, ভারতের প্রতিবেশী দেশ, ভারতের নিষ্কাশন ব্যবস্থা, বিশ্ব নিষ্কাশন ব্যবস্থা, ভারতের খনিজ এবং শক্তি সম্পদ, কৃষি, মৃত্তিকা, শিল্প, ভারতের ফিজিওগ্রাফিক বিভাগ যে তোমার যে প্রাকৃতিক যে বিভাগ, ঠিক আছে, পরিবহন, জনসংখ্যা, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, শিলা থেকে প্রচুর প্রশ্ন আসে, ঠিক আছে, উপজাতি, পর্বত, আগ্নেয়গিরি, বিশ্বের ভূগোল এবং মানচিত্র, ঠিক আছে, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। এই টপিকগুলো কিন্তু অবশ্যই কিন্তু রেডি করতে হবে তোমাদের, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি, নেক্সট হচ্ছে সংবিধান। সংবিধানটা কিন্তু most most important, SSC MTS chsl প্রচুর কিন্তু প্রশ্ন আসে সংবিধান থেকে, দেখবে তোমার বিভিন্ন ধারা বিভিন্ন এখান থেকে প্রশ্ন আসে। সংবিধান এই চ্যাপ্টারটা পড়তে হবে তোমার, ভারতের যে ইন্ডিয়ান কনস্টিটিউশন সেটা কিন্তু পড়তে হবে, ভারতের সংবিধান উৎস, ঠিক আছে, গুরুত্বপূর্ণ যে আর্টিকেল বা ধারা, এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে, ঠিক আছে, ধারা থেকে প্রশ্ন আসবেই, ধারা, সময়সূচি, অংশ, এর তালিকা, বিভিন্ন তোমার সংশোধনী, ঠিক আছে, সেগুলো পড়তে হবে। নেক্সট মৌলিক কর্তব্য, ঠিক আছে, কমিটির রিপোর্ট, সংসদ, লোকসভা, রাজ্যসভা, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। রাষ্ট্রপতি, ভাইসরয়, ঠিক আছে, ভাইস প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, সরকারি সংস্থা, পঞ্চবার্ষিক পরিকল্পনা, প্রতিবেশী দেশের রাজনীতি, ব্যাংকিং ব্যবস্থা, ঠিক আছে, এগুলো থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে। এই টপিকগুলো কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের পড়তে হবে, এগুলো কিন্তু তোমরা লিখে নিও, ঠিক আছে। নেক্সট যে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমার সায়েন্সের পোর্শন থেকে যে প্রশ্ন তোমার টপিকগুলো তোমরা রেডি করতে হবে, সেটা হচ্ছে সালোক সংশ্লেষ ও শ্বসন, পুষ্টি, সংবহন, চলন ও গমন, রেচন, স্নায়ু ও জ্ঞানেন্দ্রিয়, নেক্সট হচ্ছে হরমোন, কোষ এবং কোষ বিভাজন, জনন ও বংশগতি, উদ্ভিদ এবং প্রাণীরাজ্য, অভিব্যক্তি, অভিযোজন, ওকে, ভাইরাস ঘটিত যে সমস্ত রোগ বা স্বাস্থ্য বা তোমার বিভিন্ন রোগ এবং তার প্রতিকার জীবাণু, এই টপিকটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পরিবেশ বাস্তুতন্ত্র এবং সংরক্ষণ, পদার্থবিদ্যা থেকে যেগুলো পড়বে সেটা হচ্ছে পরিমাপ পদ্ধতি, পদার্থ ভর, ওজন শক্তি, পদার্থের অবস্থার পরিবর্তন, ধাতু অধাতু স্থিতি গতি, কার্যক্ষমতা এবং শক্তি, তাপ, ঠিক আছে। নেক্সট হচ্ছে আলোক বিজ্ঞান, শব্দ, প্রবাহী, তড়িৎ, তড়িৎ চুম্বক, তড়িৎ ক্ষরণ, ঠিক আছে, ক্যাথোড রশ্মি, এক্স রশ্মি, রসায়নবিদ্যা বা কেমিস্ট্রি থেকে যেগুলো পড়বে সেটা হচ্ছে পদার্থের ভৌত অবস্থা, দ্রবণ এবং দ্রাব্যতা, চিহ্ন, সংকেত, যোজ্যতা এবং রাসায়নিক সমীকরণ, তড়িৎ বিশ্লেষণ, অ্যাসিড ক্ষার লবণ, জারণ ও বিজারণ, কয়েকটি গ্যাসের প্রস্তুতি ও ধর্ম, ডাল্টন পারমাণবিক তত্ত্ব, মৌলের পর্যায় সারণী এবং যোজ্যতা, কয়েকটি পদার্থের প্রকৃতি এবং ব্যবহার, ঠিক আছে। এই টপিকগুলো কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের পড়ে রাখতে হবে। এবং নেক্সট টপিক যেটা আমরা চলে আসি সেটা হচ্ছে static GK. Static GK most most important. Static GK থেকে তোমাদের প্রায় 7টা থেকে 8টা কিন্তু প্লাস কিন্তু এক্সামে কিন্তু প্রশ্ন আসে SSC পরীক্ষায়। স্ট্যাটিক জিকেটা তোমার মানে ব্রহ্মাস্ত্র। তোমরা যে স্ট্যাটিক জিকে কারেন্ট অ্যাফেয়ার্স আসে, কিছু কিছু এক্সামে আসে, SSC MTS অতটা ইম্পর্টেন্ট না, তবে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু দেখে যেতে হবে, ঠিক আছে। দুটো থেকে তিনটে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে দেয়, SSC chsl কিন্তু অনেকটা বেশি দেয়, ঠিক আছে। তবে স্ট্যাটিক gk এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে যে যে টপিকগুলো কিন্তু ইম্পর্টেন্ট সেগুলো আমরা বলে দিচ্ছি, এগুলো কিন্তু অবশ্যই রেডি করবে। বর্তমান মুখ্যমন্ত্রী এবং গভর্নর, বিভিন্ন রাজ্যের লোকনৃত্য, কে কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, বুকস অ্যান্ড অথার, বিভিন্ন তোমার বই এবং লেখক, বিভিন্ন হ্রদ এবং সেটি কোন রাজ্যে অবস্থিত, বিভিন্ন অভয়ারণ্য, জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত, নদী তীরবর্তী শহর, award and honour and field, okay, ভারতের প্রথম পুরস্কার, এগুলো কিন্তু পড়তে হবে। নেক্সট হচ্ছে তোমার গুরুত্বপূর্ণ দিন, ইম্পর্টেন্ট ডেজ, ভাষা, বিভিন্ন ব্যাংক এবং তার সদর দপ্তর, বিভিন্ন দেশের মুদ্রা, বিভিন্ন দেশের রাজধানী, বিভিন্ন দেশের সংসদ, ভারতের বিভিন্ন তোমার মুদ্রা সম্পর্কে তথ্য, আন্তর্জাতিক সংস্থাগুলি কোন কোন ক্ষেত্রে বা কোন কোন ক্ষেত্রে যুক্ত এবং তাদের সদর দপ্তরগুলোর নাম। নেক্সট হচ্ছে বৈজ্ঞানিক যন্ত্রপাতি, নদী এবং বাঁধ, বিশ্ব ঐতিহ্য স্থান, বৃহত্তম, দীর্ঘতম, সর্বোচ্চ, ভারতের সেগুলো পড়ে রাখতে হবে, ভারত এবং পৃথিবীর, ওকে। অ্যাব্রিভিয়েশন বিভিন্ন তোমার ফুল ফর্ম দেয় না, যে তোমার আইপিএল এর ফুল ফর্ম কি, বা বিভিন্ন তোমার ফুল ফর্ম থাকে সেগুলো কিন্তু দেবে। ফেস্টিভ্যাল বিভিন্ন উৎসব, আবিষ্কারক এবং আবিষ্কার, ঠিক আছে। নেক্সট হচ্ছে তোমার বৈজ্ঞানিক অধ্যয়ন, বর্ডার এবং প্রণালী, research centre, institute, joint military exercise, ঠিক আছে। নেক্সট হচ্ছে হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, ফেমাস পেন্টিং অ্যান্ড আর্টিস্ট, ভারতের প্রথম মহিলা বা পুরুষ, ঠিক আছে। বিখ্যাত চলচ্চিত্রের পরিচালক, রাজ্য এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্প, কারেন্ট অ্যাপয়েন্টমেন্ট, ঠিক আছে, কোন ব্যক্তি কোন কাজের সাথে যুক্ত, sport and trophy, upcoming sport event যেমন তোমার Commonwealth Games, Asian Games, FIFA World Cup, ICC তোমার ওয়ার্ল্ড কাপ, আইপিএল, অলিম্পিক, এগুলো, ওকে। তো এগুলো হচ্ছে তোমাদের স্ট্যাটিক gk র টপিক এবং যেগুলো যেগুলো তোমাদের আলোচনা করলাম এগুলো টোটালি কিন্তু gk র সিলেবাস। তোমরা যদি ভালো করে gk র এই সিলেবাসটা কমপ্লিট করে যেতে পারো, তোমরা যদি পিডিএফটা পেতে চাও তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা তোমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। সেখানে কিন্তু আমাদের ক্লাসের সমস্ত মানে ইউটিউবে করানো সমস্ত ক্লাসের তোমার নোটস এবং লিঙ্কগুলো বা এবং কখন কোন ফর্ম ফিল আপ চলছে, চাকরির বিভিন্ন খবর, বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল নোটস কিন্তু আমরা দিয়ে থাকি, ঠিক আছে। সেখানে কিন্তু তোমরা জয়েন হতে পারো আমাদের সাথে সবসময় কন্ট্যাক্টে থাকার জন্য। আশা করি ভিডিওটা ভালো লাগলো তোমাদের, ঠিক আছে। এইভাবে তোমরা যদি পড়ো তাহলে কিন্তু অবশ্যই কিন্তু gk তে ভালো রেজাল্ট করতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে বা তোমাদের স্টাডি গ্রুপে শেয়ার করে দিও, ঠিক আছে। আর কি ধরনের ভিডিও চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। তোমরা যদি SSC MTS এর জন্য যদি পড়াশোনা করতে চাও, যারা ভাবছো যে SSC MTS আমাদেরকে প্রথমবারই পাস করতে হবে, তাদের জন্য বলি আমাদের একটা ব্যাচ কোর্স রয়েছে SSC MTS আর chsl special, সেই ব্যাচ কোর্স তোমরা জয়েন করতে পারো। মাত্র তোমার 300 টাকা প্রাইস রাখা হয়েছে সেই ব্যাচ কোর্সটার, তোমার 7 মাস, ঠিক আছে, 7 মাস আমরা টার্গেট নিয়ে ক্লাস করাবো, ঠিক আছে। এক্সাম পর্যন্ত তোমাদের ক্লাসেস তোমাদের প্রোভাইড করানো হবে এবং ক্লাসের ভ্যালিডিটি অর্থাৎ এই ক্লাসগুলো তোমরা রেকর্ডেড ভার্সনও কিন্তু যেগুলো লাইভ রেকর্ডেড সবগুলোই হয়, ঠিক আছে। সমস্ত সাবজেক্টের অধ্যায়ভিত্তিক নোটস, বিগত বছরের SSC MTS chsl এর PYQ বিগত বছরের প্রশ্ন টোটালি বাংলায় কিন্তু তোমরা পাবে। প্রায় তোমার 3000 থেকে 4000 gk তোমরা PYQs বিগত বছরের প্রশ্ন কিন্তু পাবে। আর তোমরা সকলেই জানো যে SSC MTS যদি বিগত বছরগুলো ভালো করে করে যাও হুবহু কিন্তু কমন কিন্তু আসে, ঠিক আছে, সমস্ত সাবজেক্ট ক্ষেত্রে। তাছাড়া তোমার যে সাবজেক্টগুলো রয়েছে রিজনিং, ম্যাথ, ইংলিশ, ঠিক আছে, gk, সমস্ত সাবজেক্টের কিন্তু টিচার আমাদের আছে। 6টা থেকে 7টা টিচার কিন্তু তোমাদের জন্য থাকছে, লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস সমস্তভাবে কিন্তু। এবং তোমাদের যদি কোনো জায়গায় ডাউট হয় সেগুলো লাইভ ক্লাসে সলভ করতে পারো। লাইভ ক্লাসে যদি তোমরা অ্যাটেন্ড করতে না পারো তাহলে বিভিন্ন রেকর্ডেড ক্লাস তোমরা দেখে নিতে পারবে। তাছাড়া হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে তোমাদের, হোয়াটসঅ্যাপ গ্রুপে যে কোনো ডাউট হলে কিন্তু তোমরা করতে পারো, ঠিক আছে। যে কোনো ম্যাথ বা যে কোনো সাবজেক্টের ডাউট ক্লিয়ার করতে পারো। এবং আমাদের সপ্তাহে তোমার 4 দিন থেকে 5 দিন কিন্তু ক্লাস হয়, সপ্তাহে দুটো করে লাইভ ক্লাস হবে এবং সপ্তাহে কিন্তু রবিবারটা আমরা রাখি মক টেস্টের জন্য। সেদিন কিন্তু সকাল এবং সন্ধ্যা কিন্তু মক টেস্ট নেওয়া হয়, অর্থাৎ তোমাদের নিজস্ব প্রিপারেশন কিন্তু তোমরা যাচাই করতে পারো, ঠিক আছে। এবং এছাড়াও তোমাদের যদি কোনো ডাউট থাকে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই কল করে জেনে নিও, ঠিক আছে। এবং তোমরা যদি ডেমো ক্লাস দেখতে চাও, সাবজেক্ট ওয়াইজ ডেমো ক্লাস বা ডেমো নোটস, অবশ্যই ডেমো ক্লাস বা ডেমো নোটস কিন্তু দেখতে পারো, আমাদেরকে মেসেজ করতে পারো, আমরা অবশ্যই কিন্তু তোমাদের ডেমো নোটস এবং ডেমো ক্লাস কিন্তু প্রোভাইড করবো, ঠিক আছে। এছাড়াও তোমরা যদি অন্যান্য কোনো এক্সামের জন্য প্রিপারেশন নাও, WBP KP বা অন্যান্য এক্সামের আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সেগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা ব্যাচ আছে, সেগুলোর জন্য কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। ওকে, তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। তোমরা কি ধরনের ভিডিও চাও, এরপরে কিন্তু তোমরা ইংলিশ স্ট্র্যাটেজি, ম্যাথ স্ট্র্যাটেজি বা রেসিং স্ট্র্যাটেজি বা কোনো এক্সামকে কিভাবে ক্র্যাক করা যায় বা তার সিলেবাস কতটা পড়া উচিত, যে কোনো টপিকের কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। আমরা কিন্তু তৎক্ষণাৎ কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু আমরা ভিডিও করে তোমাদের জন্য কিন্তু দিয়ে দেবো। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। জয় হিন্দ।